কে কে খেয়েছো কমেন্টে জানাও, খেতে খুব ভালো লাগে, ছোট্ট ছোট্ট হয় কুল আমার। তো হ্যালো বন্ধুরা, welcome to my new vlogs. তো আজ যাবো আমাদের পাশের গ্রামের জঙ্গল একটা, দেখতে পাচ্ছ আমাদের এখানে একটা বড় ইয়ে আছে, খড়ি খাদান আছে একটা জঙ্গলে কি হয়েছে বলছে, তো আমরা যাই তোমার দেখাচ্ছি।
খবর পেলাম হাতি বেরিয়েছে,
এই ভিডিওটা পুরো দেখো, সাবস্ক্রাইব করো এবং ফলো করো আমাদের ভিডিও। অনেকে দেখি সাপোর্ট করছো না কেউ।
কাকা চলে এলো।
সঙ্গে আছে আমাদের বাবু ভাই, চললো ওই পাতা ভাঙতে, আমরাও যাবো পাতা ভাঙতে। তো তোমাদের দেখা যাচ্ছে একটু পরে জঙ্গলে দেখা যাচ্ছে, ঠিক আছে?
তো গাইস চলো জঙ্গলে জঙ্গলে গিয়ে দেখা হচ্ছে।
সাবস্ক্রাইব করে দাও।
তো গাইস তো আমরা বেরিয়ে পড়লাম জকার সাহারায়। চলো গাইস, রাস্তা খুব খারাপ রাস্তা আমাদের এদিকে, রাস্তা দেখতে দেখতে চলো। এগুলো খড়ি খড়ি খাদান, এখানে আমাদের খড়ি বেরিয়ে খড়ি খাদান আছে পাশেই। এই খড়িতে খড়িতে কি হয়, খড়িতে কি হয় জানি না। এগুলো একটা জঙ্গল, এগুলো এটা পাবলিকের জঙ্গল। চারিদিকে যেটা দেখতে পেয়েছ গভর্নমেন্ট জঙ্গল, গভর্নমেন্ট জঙ্গল একটু সামনে আছে। চলো গভর্নমেন্ট জঙ্গলে গিয়ে দেখা হচ্ছে। এখানে গাড়ি জঙ্গলের মাঝে সরষে লাগিয়ে দিয়েছে একটা বড়। গাইস তো জঙ্গল ঢুকে পড়লাম আমরা, এটা স্টার্টিং জঙ্গলের ভেতর দিকে যাবো এবং জঙ্গলের এখানে ঢুকে যাবো আমরা। হাড়ি দেখলাম এখনই, তোমাদের ক্যামেরা দেখাইতে পারলাম না।
এইখানে নেমে যাবো আমরা, এটা আমাদের মেন জঙ্গলের মুখ।
নামে যাবো জঙ্গলে, এন্ট্রি করবো। জঙ্গলে চলে এলাম, জঙ্গলে চলে এলাম গাইস। চলো ভিউটা দেখো গাইস, গেহরা জঙ্গল। এখন এখন জঙ্গলি জানোয়ার আমাদের এখানে অ্যাটাক করতে পারে, কিন্তু আমরা আমাদের সব
সাংঘাতিক জঙ্গল দেখতে পাচ্ছ, মানে গেহেরা জঙ্গল, আফ্রিকা জঙ্গলের মিনি পার্ট এটা, আমাদের গনপুরের জঙ্গল।
গেহরা জঙ্গল গাইস।
The wild life of the Ganpur jungle is very dangerous.
আমাদের ওপর জঙ্গলি জানোয়াররা হামলা করতে পারে, কিন্তু আমাদের কিছু হবে না। আমরা সব জানা আছে কি করে বাঁচতে আমাদের কাছ থেকে,
এর কাজ হচ্ছে এটাই, জঙ্গলে জঙ্গলে ঘুরে বেড়াই, মঙ্গল মঙ্গল করি।
আমাদের কাজ এইটাই। চলো গাইস, কিরকম অ্যাডভেঞ্চার তো করছে দেখি আমরা, অফরোডিং, ফুল অফরোডিং। রাস্তা নাই, আমরা রাস্তা তৈরি করে নেবো, পাহাড় কেটে রাস্তা তৈরি করে নেবো। আমাদের এটা স্পট খুব খুব সুন্দর চাতাল, এই চাতাল দেখে এখানে সব জঙ্গলের ভেতরে চিপসের প্যাকেট, এখানে পার্টি হয় এখানে গাইস, বিড়ির প্যাকেট, চিপসের প্যাকেট।
তো এখানে আমরা একটু বসবো এবং তোমাদের পুরো ভিউটা দেখাবো, সঙ্গে থাকো, লাইক ফলো সাবস্ক্রাইব করবে, হ্যাঁ সবসময়।
আর জঙ্গলে জানোয়ার খোঁজার চেষ্টা করবো যদি দেখাইতে পারি তোমাদেরকে।
হ্যাঁ, এই জঙ্গল আগে নীল গায়ে থাকতো, তোমরা অনেকে হয়তো শুনেছো, আমাদের গনপুরের জঙ্গল একবার খুব ভাইরাল হয়েছিল নীল গায়ে। তো দেখা যাক এখন কি প্রাণী আছে।
তো দেখতে হলে আমার সঙ্গে থাকবে সবসময়। তো আমরা আগে যাচ্ছি, দেখতে পাচ্ছি জঙ্গলের ভেতর দিয়ে আয়, এইদিকে যাবো, এটা বেশি গভীর, এদিকটা যাবো, সাংঘাতিক গভীর।
চলো এখন আমাদের ফোনে টাওয়ার নাই গাইস।
নেটওয়ার্ক আমাদের অফ হয়ে গেছে পুরো, আমাদের জঙ্গলের ভেতর চলে এলাম।
দেখো আমি সামনে যাচ্ছি।
তো দেখা যাক আমাদের কি হয়, এই আমাদের অ্যাডভেঞ্চার করবে এই ভাই দুটো আমাদের।
আপনাকে আমরা আছি, যদি জঙ্গলে টুল দিতে চাও তো আমাদের সাথে কন্ট্যাক্ট করো কমেন্টে।
তো জঙ্গলের ভেতর যে কোথায় যাবো এখনো কোনো ঠিক নাই, তো দেখা যাক আমরা এগিয়ে যাচ্ছে, তোমরা আমাদের সঙ্গে থাকো, যে কোনো জিনিস আমরা তোমাদের আপডেট দেবো দেখতে পেলেই, একদম লাইভ থাকো আমাদের। এবং প্লিজ তোমরা সব সাবস্ক্রাইবটা করো, অনেকে দেখি কিন্তু সাবস্ক্রাইব করছো না, সাবস্ক্রাইবটা করে দিও, আমাদের তাহলে উপকার হবে। আরও তোমাদের ভিডিও দেখাবো মজার মজার। এই দেখো অনেক দূর চলে এলাম জঙ্গলের ভেতরে,
তো জঙ্গলের ভেতরে অনেক দূর চলে এলাম, এবারে আমরা মূত্র ত্যাগ করবো, মূত্র ত্যাগ করবো।
তো আমরা একটু এখানে বিশ্রাম করবো এবং একটু পর তোমাদের আবার দেখা যাচ্ছে, ঠিক আছে? সঙ্গে থাকো আমাদের। এবং এখানে অনেক রকম ফলও আছে, কুল আছে, তোমার আরও জাম টাম থাকে, দেখা যাক কি পাচ্ছে এখন তোমার দেখাবো, ঠিক আছে? সঙ্গে থাকো, এখন একটু বিশ্রাম করি। তো হ্যালো বন্ধুরা, এখানে পেয়ে গেছে একটা শুয়ে গাছ দেখতে পাচ্ছ জঙ্গলের মধ্যে। তোমার ভিডিওটা দেখছি অনেকক্ষণ থেকে, তোমাদের এই একটা জিনিস পেয়েছি, ভালো জিনিস, এটা তোমাদের দিকে আছে নাকি কমেন্টে জানাও, আর কে কে খেয়েছো কমেন্টে জানাও।
খাবার
খেতে খুব ভালো লাগে, ছোট্ট ছোট্ট হয় কুল, আমরা বলি এগুলোকে সিয়ে কুল বলি, তোমরা কী বলো কমেন্টে জানাও। দেখো হালকা পেকেছে সবগুলো, এখন পাকেনি, এখন পৌষ মাসে সব পেকে যাবে।
এই দেখো দেখো গাইস,
পড়ে গেল আমার।
খুবই মিষ্টি। যা পড়ে গেল।
তো দেখতে পাচ্ছ কত সুন্দর জঙ্গল, কত কিছু জিনিস আছে, ঠিক আছে? এই গাছ অনেক রকম আছে, এই গাছ অনেকগুলো আছে, খুঁজলে পরে অনেক পাবো। ওইদিকে একটা আছে, চলো দেখাই তোমাদের, সামনে বড় গাছ আছে, ঠিক আছে?
ওখানে বড় আছে, ওখানে একটা খাজুর গাছ ওইদিকে।
তো হ্যালো বন্ধুরা, এখনও পাকায়নি, দেখতে পাচ্ছ কুল আছে কিন্তু পাকায়নি, তোমাদের কয়েকদিন পর দেখাবো। তো সঙ্গে থাকো আমাদের এবং সাবস্ক্রাইব করে ভ্লগ দেখতে হলে ডেইলি ভ্লগ, ঠিক আছে?
সেগুলো গাছ মনে হয়।